চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি তিন রকমের lassi একসাথে। এই যা গরম পড়েছে, গরমে একটু ঠান্ডা যদি কিছু না খাওয়া হয় তাহলে কিন্তু একদম তৃপ্তি পাওয়া যায় না কোনো কিছুতে। আর আমার বাড়িতে না lassi সবারই খুব পছন্দের, কিন্তু আজকে যে লাস্সিটা বানিয়েছি তার মধ্যে স্পেশাল যেটা আছে ড্রাই ফ্রুটস দেওয়া, ওটা হচ্ছে খড়গপুরের স্পেশাল lassi. খুব নাম করা খড়গপুরের স্পেশাল lassi. খুব খেতাম যখনই খড়গপুর যেতাম, এখন আর যাওয়া হয় না, খাই না। কিন্তু এখন নাকি প্রচুর দাম হয়েছে, কত হয়েছে আমি জানি না। যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে এই স্পেশাল লাস্সিটার দাম এখন কত হয়েছে। তো যাই হোক, আমি তিন রকমের করে নিয়েছি এখানে, একটা হচ্ছে প্লেন, আর একটা স্পেশাল, আর একটা স্ট্রবেরি ফ্লেভারের lassi. তো যাই হোক, চলো দেখা যাক আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো দেখবো আজকের। এত গরম পড়েছে, গরম যেন সহ্যের বাইরে। আর আমার বাড়িতে এই বছর এখনও lassi বানানো হয়নি, আর ছেলে আর বর খুব আফসোস। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো তিন রকমের lassi. একটা হচ্ছে আমার মানে খুবই প্রিয়, একটা হচ্ছে আমার খুবই প্রিয় খড়গপুরের স্পেশাল lassi. আর এটা দেখো ঘরে পাতার টক দই, ঠিক আছে, নিলাম। এবারে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম, এটা শেষ হয়েই এসছে। এই ফ্রেশ ক্রিমটা না দিলেও চলবে, আমি দিলাম ছিল বলে। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। এবারে দিয়ে দেবো কিছু আইসের টুকরো। এবারে দিয়ে দেবো একদম চিল্ড জল। চলো এইবারে ব্লেন্ডিং করছি। চলো দইটা তো ফেটে নিলাম। এইখানে দেখো একটু দইয়ের মধ্যে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে একটু চিনির গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করবো। এটা একটা স্পেশাল lassi, এটা ভালো করে মিশিয়ে নেব। আর এই স্পেশাল লাস্সিটা খড়গপুরে খেয়েছি, তাই খড়গপুরেই নাম দিচ্ছি স্পেশাল lassi. এই ভিডিওটা আমার যারা খড়গপুর থেকে দেখছো তারা আমাকে প্লিজ জানিও এর এখন এই লাস্সিটার দাম কত হয়েছে, কারণ অনেক দিন আগে লাস্ট খেয়েছি তখন 30 টাকা ছিল। যাই হোক, ফার্স্টে আমি স্পেশাল লাস্সিটাই বানাচ্ছি। বাহ, কি সুন্দর ফোম হয়েছে দেখেছো?
উপর থেকে আবারও একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে হেভি লাগে, ট্রাই করে তোমরা দেখতে পারো। দিয়ে দিচ্ছি রুহ আফজা উপর থেকে, এটা হেভি লাগে কালারটা দেখতে, ওরা যখন দেয় না খেতেও বেশ ভালো লাগে। চলো এটা হয়ে গেছে, এবার বাকিগুলো চলো একটা বানাচ্ছি স্ট্রবেরি ফ্লেভার, তো ফ্লেভারটা দিয়ে দিলাম। আমার কাছে এই জায়গায় স্ট্রবেরি এসেন্স আছে, একদম স্ট্রবেরি ফলটা থাকলে আরও ভালো হতো। কালারও দিয়ে দিচ্ছি স্ট্রবেরির, এটা আরও টেস্টফুল হয়। তো যাই হোক, তো অনেক দিন পর lassi খাওয়া যায়। দেখো এটা একদম প্লেনই থাকবে, এতে কোনো রকম ড্রাই ফ্রুটস দেবো না, একদম প্লেন lassi এটা হয়ে গেল। এই দেখো আমি একদম এইভাবে রেডি করে নিচ্ছি লাস্সিগুলোকে। আরেকটা করে নেব একদম প্লেন, কেন কি কে কীভাবে খাবে সেটা আমি জানি না, তো তিন রকমভাবে ওই জন্য আমি করে নিচ্ছি। তো এটা একদম প্লেন। তো এই দেখো তিন ধরনের lassi রেডি, তিন ধরনের lassi রেডি। এটা হচ্ছে একদম স্পেশাল, এটা প্লেন আর এটা স্ট্রবেরি ফ্লেভারের। তো এতে না একটা চামচও দিয়ে দেয় ওরা এইভাবে, এই দেখো জাস্ট এইভাবে চামচটা থাকে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই গরমে এই তিন রকমের lassi অবশ্য কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, কিন্তু একবার হলেও ট্রাই করো। আর সত্যি বলছি খড়গপুরের এই স্পেশাল লাস্সিটা কিন্তু খুবই ফেমাস, সেই জন্যই বলছি যারা আমার এই ভিডিওটা দেখছো তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও এই লাস্সিটার এখন দাম কত হয়েছে। তো সেটাই আমি বানালাম। এটা সত্যি আমার খুব ফেভারিট, আমার বাড়িতেও আমার ঘরেও সবারই খুব ফেভারিট। এই লাস্সিটা খেলে না পেট একদম ভরে যায়, আর কিচ্ছু খাবার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে একবার হলেও লাস্সিটা বানিয়ে খেও। তো চলো আজকের জন্য টাটা, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।